হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি লক লাভ ভাইব্রেটর ছয় ইঞ্চি। দেখতেই পাচ্ছেন মালটা কত সুন্দর। আসলে এটা মাল প্যাকেটের ভিতরে থাকে, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে মালটা বের করে রাখছি। এটা পলিথিনের মধ্যে সুন্দরভাবে থাকে মালটা, দেখতে পাচ্ছেন মালটা খুবই প্রিমিয়াম, দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে দুইটা ছিদ্র আছে, এটা হচ্ছে পেনিস যাওয়ার রাস্তাটা, আর নিচে যেটা আছে এটা অন্ডকোষের লক সিস্টেমটা। দেখতে পাচ্ছেন এর সাথে একটা ভাইব্রেটর আছে। অনেকেই জিজ্ঞেস করেন এটা কি জিনিস, অনেকে জানেন না। এটা হচ্ছে ভাইব্রেটর, ভাইব্রেশন করে। এটা ভিতরে যেভাবে খুলতে হয় দেখতেই পাচ্ছেন। এটার ভিতরে দুইটা ব্যাটারি থাকে, আমরা দিয়ে দিব ব্যাটারিটা এখানে লাগাই, আবার এটা লাগাই দিলে তখন এটা ভাইব্রেশন করবে। এটা মালটা যখন ভাইব্রেশনটা যখন লাগাবেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে এভাবে উল্টাবেন, এইখানে ভাইব্রেশনটা সেট করবেন, এভাবে সেট করবেন। সেট করার পর এভাবে উল্টায় তখন আপনারা এটা পরে নেবেন, পরে নিয়ে আপনাদের কাজ করবেন। যারা একবারে সময় পান না, স্ত্রীকে সময় দিতে পারেন না, ডায়াবেটিসের সমস্যা, তাদের জন্য এটা খুবই কার্যকরী, কারণ এটা আপনার সময় বাড়াবে বিশ থেকে পঁচিশ মিনিট। এবং যাদের চিকুন বা ছোট আছে তাদের লম্বা হবে, মোটা হবে, এটার জন্য এটা দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি মালটা। আর যারা আমাদের অনেকেই জিজ্ঞেস করেন যে ভাইব্রেশনে কি কারোর কোনো সমস্যা হবে না, আসলে এটা এই ভাইব্রেশনটা শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রেই প্রযোজ্য। মেয়েরা যাতে একটু বেশি আরাম পায় তাদের, তার জন্যই এটা দেওয়া, কোনো এটা সমস্যা হবে না। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। এবং আমার ভিডিওটি যদি লেগে থাকে তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন।